ইয়ে কো দেখ সব নিয়ে নিল স্যার, আমার হাতে অল্প কটা রয়েছে দেখ।
আমি খাবো। এ দেখো, এ দেখো।
নে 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 নে। নমস্কার বন্ধুরা, EAT FOR FUN YouTube চ্যানেলে আপনাদের জানাই স্বাগত।
নমস্কার বন্ধুরা, YouTube চ্যানেলে আপনাদের জানাই স্বাগত।
বন্ধুরা, আমাদের চ্যানেলের বয়স এক বছর পূর্ণ হয়ে গেছে। আগের বছর আমরা ঠিক এই সময়টাই ঝালমুড়ির ভিডিও দিয়ে শুরু করেছিলাম, আর এই বছর আমরা ফিরে আবার ঝালমুড়ি দিয়ে শুরু করছি আমাকে নতুন ভিডিও, ঠিক আছে?
তোমরা যতটা ভালোবাসা দেখাইছো এই এক বছরে, সেই সেরকমই যদি ভালোবাসা আমাকে দিতে দাও থাকো, হয়তো আজকে আমরা নিজেরা খাই খাবার, এমন একটা দিন আসবে হয়তো কিছু দিয়ে কারোর সাহায্য করতে পারবো, ঠিক আছে? আর তোমাকে ভালোবাসার দরকার।
এবার একটু ভালোবাসা,
একটু বেশি বেশি করে ভালোবাসা দাও, আমরা যাতে সহ্য না করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমরা এরকম গ্রাম্য পরিবেশের মধ্যে রান্না বান্না করে খাওয়া দাওয়া করে তার মধ্যে মজা হাসি মজা তো করি, মানে মোটামুটি ভিডিওর মধ্যে সব রকম দেখাই আমরা। তা তোমাকে ভালোবাসা আশা করি আমরা পাবো, আর এরকম মজার মজার ভিডিও আমরা দিতে থাকবো। আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবা।
হয় দিবা একটু ভালোবাসা, এইটুক থাকলো তোমাকে আমার আশা।
তাহলে কথাবার্তা বেশি না পারে হাঁটাতি চলো।
চলো চলো দি আটা।
পাড়াতে পাড়াতে এসে শ্বশুর মনে করে
বন্ধুরা, আমরা এমন একটা জায়গা খুঁজছি যে জায়গাটা ধুনিয়ার ক্ষেত আছে।
কোনো জায়গা পাচ্ছি না। অনেক পূজার পরে আমরা ধুনের বই পাই গেছি।
দেখো বন্ধুরা, খালি ধুনিয়ে।
সবাই যেন নামিস না, এমনি একটা দুটো গাছ হলে হয়ে যাবে না, ঠিক আছে?
দেখো বন্ধুরা কি দারুণ, পুরো এক বিঘে ধরি না খাইছে। এই দেখো, এই কটা হলে যাবে।
আর এদিকে আবার সন্দীপ তুলতে বসে গেছে, ওই কটা
এই জায়গা আর একদিন আসতেছে বুঝলে বন্ধুরা, এই জায়গা আয় এই কটা হয়ে যাবে না, আয় চলে।
দেখো কত গাছি করে হয়ে যাবে, আমাকে আর লাগবে না।
ধানের ক্ষেত, এই যে জায়গাটা ঠিক আছে নাকি? তাই দিকে খালি সবুজ সবুজ, হলুদ হলুদ।
বন্ধুরা, আমরা সব গোছাই নিয়ে যে ধুনিয়ার পাতা মাথা নিয়ে চলে আসি।
চকলেট
ওটা এই জায়গা আমরা গোল হয়ে গুট্টা হয়ে বসি।
গোঠায় বসি, আর আমি সাইডে খালি আমার বলবি, আমি ধরা ধরা দেবো আর কাজ করবি সব রান্না।
তুই কাজ কর, আমার জ্বালা লাগবে।
না আমি বাদ দেবো না।
আজকে আমার বার্থডে, বার্থডে বয়।
আজকে আমার রানার জন্মদিন, ঠিক আছে?
হ্যাঁ, আরে হয়, মিথ্যে কথা না, সত্যি কথা।
মিথ্যা কথা।
আজকে রানার জন্মদিন, তার জন্য করছি। কি করবো না, বেশি বড় কথা কই আর ঠিক
বেশি
বড় কথা না ও
আছে?
বেশি কাজ করবো না।
এ সঞ্জয় ককি যে রানা রানার হ্যাপি বার্থডে করলে তুই লজ্জাতে মুখ ঢাকে।
হ্যাঁ, তা তো করতে হবে কি, তা তো হয়।
আমার একটু লজ্জা বেশি,
আর তার থেকে বড় কথা হচ্ছিল, আমাকে মধ্যে যে কয়দিন একসাথে মিশি না, কেউ জন্মদিনই শিকার খাতি রাজি না যে আজকে তার জন্মদিন, মানে এক সপ্তাহ পরে কবে আমার জন্মদিন চলে গেছে, মানে এরকম একটা ব্যাপার, খালি খাওয়ানির ভয়।
আমার তো খাওয়াতে হবে।
আজকে অনেক কিছু আছে বলো।
বীজ একেবারে তা না না পেঁয়াজ
সব বিজয় বাড়িতে।
সালাদ খাটাই কি দিয়ে দিয়েছে, এটা পেঁয়াজ গাছ হয়ে গেছে।
প্রথমে জিনিসপত্র ধুয়ে নি বন্ধুরা,
দেখ সামনের জন্য পাতা দিস না,
আঙুল খাওয়াই দিবেন। থাক থাক, এই যা ধুয়ে ধুয়ে রাখিয়ে দি।
এই
ও কিছু খায় না, কিছু খায় না, কিছু রাতে বোঝা লাগে।
দুই কোনায় দুই গরু, গলা এগে সরু,
হ্যাঁ
ওই
হুম কি লাগছে
সেই মজা না।
তাড়াতাড়ি খা। ওইটা লোক
এটা কি? এটা
এটা এনে সিরা খোলা মনে
সীমাড়া
ওই ওই হবে না, এসব
এই বুড়ো করে কিরা, বুড়ো করে কিরা,
এ এনতে কিটা খাইছো?
ভালো না।
বুড়ো করে খাইছে কিরা জন্য?
ওই ওই ওই
এই পরিয়ে যায় নাই তো
হ্যাঁ পড়ে গেছে। আমি তো খাবার নি, তার আগে একটু খাইয়ে খেয়ে নিচ্ছি। আর মুড়ি মাখানি জিনিসটা আসলে আমাকে সবার প্রিয়, মোটামুটি সারা বছর ধরে খাইতে লাগে, সারা বছর। শীত হোক গরম হোক, কিন্তু শীতের সময় একটু বেশি জমে। শসা পাওয়া যায়, তারপর ধনের পাতা পাওয়া যায়, মোটামুটি মাঠের থেকে সব কিছু হয়ে যায় দেওয়ার মতন, যে সুস্বাদুওয়ালা জিনিস, তার জন্য আরও বেশি আকর্ষণ বেশি মানে খাওয়ার প্রতি মুড়ি মাখার পরে।
বন্ধুরা। এবার পিসগুলো, এই পিস করছে কেন, লঙ্কা কাটিনি, হাতে ওঠে না, কই কাটিস নি আমারে। আজকে হাতে জাল লাগবে না রে ভগবান, জাল দেখলি চোখ দিয়ে জল বেড়ায়।
তাহলে তো আজকে খাবি না, তাই না?
হুম
তাহলে তো আজকে খাবি না।
না না আজকে খাবে না। হয় না।
নে তো আজকে আমি খাবো না, কিন্তু তোকেও দেবো না। তো বন্ধুরা এবার ধনিয়ার পাতা কাটিনি,
লঙ্কা সব কটা কাটা হয়ে গেছে,
লঙ্কা হয়ে গেছে কাটা।
ধনের পাতা আইনে রাখতে রাখতে গেছে মরিয়ে গেছে, আমার থেকে গা থেকে সে তেজ নিস্তেজ হয়ে গেছে পুরো।
গরুকে গরুর ঘাস কাটাই খাওয়াই দি।
এই शेर को घास खिलाता है रे, हाँ शेर को घास खिलाता है।
আর বন্ধুরা তোমরা দেখছো তো আগের বছর আমরা যারা এই ভিডিওটা দেখো নাই
আগের বছরে যে আমাকে চ্যানেলের প্রথম ভিডিও ঝালমুড়ি ঝালমুড়ি মাখা ছিল, ওই ভিডিওটার লিঙ্ক আমরা এই ভিডিওর নিচে দিয়ে দিবানি, যাই দেখতে পারবো না ওইটা দেখে হাসি মরি দেবো, আমি একটু গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে?
দেখে নাই হয়,
ওই ভিডিওটা তাহলে হিন্দি, ঠিক আছে? মানে সব কটা
हम हिंदी बोलता है, हिंदी सारा कुछ नहीं बोलता, ओनली हिंदी बोलता है बोलता है बोलता है।
লবণ
বন্ধুরা এই যে সব কাটাকুটি হয়ে গেছে, এই তো এইবার দিচ্ছে আসছে আমাকে এই সবার প্রিয় চানাচুর, ভারতের চানাচুর।
বারোটি চানা,
ওই যাও যাও কাউ একজনের চানাচুর,
ভারতের ভারতে আছে। আর তার মধ্যে যাচ্ছে আসলে দোকানের মিষ্টির দোকানের ফেমাস নিমকি,
এইগুলোর এরকম গুঁড়ো করে দেবো,
এটা দেড় টাকা করে।
হ্যাঁ ওগুলো গুঁড়ো করে নিচ্ছে। এবার
হ্যাঁ এগুলো পুরো গুঁড়ো করে দেবো। এবারের মধ্যে সিঙ্গাড়া,
পড়ি যাচ্ছে ওইটা থাকতে পারো
এবার দিয়ে দেবো আমাকে গ্রামের।
এক টাকার সিঙ্গাড়া, এইটা হচ্ছে সব থেকে আলাদা জিনিস, আমাকে কি নামে পাওয়া যাবে খালি।
আর কোনো জায়গা নাই।
একটা সিঙ্গাড়া এরকম মাঝখানতে খালি এক এক এরকম এক সাপ দেওয়া ব্যাস, আর বেশি দেওয়া যাবে না, তাহলে পরে একদম মিশিয়ে যাবে।
সিঙ্গাড়ার জন্য নরম হয়।
এই যে সিঙ্গাড়াগুলো আনিছি অনেকক্ষণ, গরমটা নিয়ে আসছিলাম, ঠান্ডা হয়ে গেছে আনতে আনতে। এই যে আস্তে করে মাখাই নেবো। এবার এর মধ্যে লবণ দিই, এই সন্দীপ
লবণ দেবো,
ব্যাস।
এবার এর মধ্যে যাবে আরেকটা জিনিস যাবে,
তেল,
এর মধ্যে এবার সরষের তেল দিয়ে দিলাম।
খাঁটি সরিষার তেল।
এ তো মনে হচ্ছে রেপসি।
কেন
এটা টেস্ট করতে দিচ্ছি না, এটা টেস্ট করতে
এইটা দেও না, খাও না।
তুষার টেস্ট করা একটু।
ওইটা টেস্ট করলে পাপ হয়।
দেই দেই দেখ কি দেখে। আরে এই এই
পড়ি
এই না, আমার শরীর হিসেবে মানায় না।
পরে
ওরে
এতখানি কোন খাবো।
খালি পিঁয়াজ দিচ্ছে আর
এই নিয়ে আগে মহা দিতে তারপরে খাসি কেটে আবার দে।
দি
তাদের তাদের মুড়ি নরম হয়ে গেলে ভালো লাগবে না, সেই লাগবে।
এবার মুড়ি দে। না খালি আমার দি।
চারশো গ্রাম চানাচুরির মধ্যে আর দেড়শো গ্রাম মুড়ি, এখানে মেলে নাকি স্যার?
ওই ঘন্টায়
মেলবে, সব মেলবে না।
খালি ওইগুলো এক খালি গাবড়া ঘুরো তুই, এক সাইড করে টান, খালি এক সাইড উঠবে, এক সাইড।
এই জন্য কইছিলাম তোরে মাহাতি।
আর দাও সব কটার মুড়ি দিকে তাকায় দাও, সব কটা নাল আসছে ওইদিকে, চোখ নাই কোনো।
ওইটা ওইটা তো জল পড়ছে।
সবাই ভাবতেছে খালি কোন সময় খাবো,
বন্ধুরা এই জিনিসগুলো মাহাতি যা টাইম, ঠিক আছে, খাতি মানে সেকেন্ডের মধ্যে ফুস। এই যে প্রথম আমাকে ক্যামেরাম্যানের তা নেও।
মানে ও আগের থেকে ভরসা পাচ্ছিল না যে পাবে কি পাবে না। কত দিচ্ছিস দাঁড়া, বাধাই নাও
বন্ধুরা যে হয়ে গেছে, এবার আমি খাবো।
আরে আস্তে আস্তে, মজা আ
আস্তে করে।
দারুণ লাগছে
গয়া।
আজকে, নিমকি টেস্ট বেশি হয়েছে বন্ধুরা, দারুণ লাগছে।
বন্ধুরা এই মুখরোচক খাবার খাওয়ার সময় কেউ কথা বলতে চায় না, এই যে আমি কথা বলছি বলে সবাই খুশি হচ্ছে।
আর এই তো আমাকে গনে এক গাছে করবে সব শেষ।
আর বাহন কই ইন্দুর?
নাই, আমি ইন্দুর ভয় পাই।
টমেটো দিলে ভালো লাগে, টমেটো।
দেখো মাখানি হয়েছে কুড়ি মিনিট ধরে, খাওয়া হয়ে যাবে বেশি হলে পাঁচ মিনিট, তারও লাগবে না।
এক মিনিট
হুম ঠিক আছে। এমনিতেও প্রথমে বলতেছি, এখনো বলতেছি, মাখানি যা হয়েছে না, দেখো কেউ কথা বলতে লাগবে না। আমি এই যে হাতে নিয়ে যতক্ষণ গল্প করছি তার মধ্যে শেষ করে দেবে না, এরকম একটা ব্যাপার।
কিসে শাক কিসে খাবি? হুম এই
আমি মারি সবাই আঙুল খাচ্ছে যাবে।
<laughs> এরা কেউ মানে কথা কবি না তাই না?
সবাই যা করছে এমন তাই করবো, আমার সেরা লাগিছে। হ্যাঁ, তোরা বানায় খাই দেবো তারপরে বুঝবো না, নাহলে আমি বুঝতে পারবো।
দে ইয়ে কো দেখ সব নিয়ে নিল।
এরে ভাই ভাই এ রাগ হইছে,
আরে স্যার আমার হাতে অল্প করে রয়েছে দেখ।
আমি খাবো। এ চাকু এ চাকু
নে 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 নে।
চাকু ফেলাই দিছে।
বন্ধুরা আমরাই দল বলের সাথে কাড়াবুড়ি করে খাই, মজাই আলাদা। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কবা।
আর চলো এরকম গ্রাম্য পরিবেশের মধ্যে জানো তো শীতের সময় গ্রামের মধ্যে যে মানে চোখে দেখার মতন আবহাওয়া তৈরি হয়, মানে প্রাকৃতিক, তাহলে সেরকম প্রাকৃতির মধ্যে আমরা নতুন নতুন ভিডিও আনতে থাকবো এরকমই। ভিডিওটা ভালো লাগলে কি কি করতে হবে এগুলো একটু কই দাও তোমরা।
Like comment share subscribe.
Subscribe
দেখা হচ্ছে তাহলে আবার
নতুন একটা ভিডিওর সাথে।
নতুন একটা ভিডিওর সাথে।
তাহলে আজকের জন্য।
বাই।
টাটা।
টাটা।